দুদিন ধরে আমাদের এই লাইট লাগানো শেষ হলো, কুড়ি পঁচিশ মিনিট সময় লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? তো আজকে এখন বাজছে বিকেল কটা বাজবে, ছটা বাজছে। তো আমরা বাইরে বেরোচ্ছি, একটু বাইরে দীপাবলির জন্য লাইট লাগাবো। সুধা আর ওর বাবা অলরেডি বেরিয়ে গেছে আগে, আর আমি এই সমস্ত কিছু ডিনারের জন্য অ্যারেঞ্জ করে এখন বাইরে বেরোচ্ছি। তো কিছু জিনিস বাইরে বেরিয়েছে, আর গ্যারেজ থেকে এখনো বেশ কিছু জিনিস বাইরে যাবে। আর সুধা ওর গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে। আসলে আমি ওর খেয়াল রাখতেই এসেছি, আমি এবারে হেল্প করতে পারবো না। এ যা শুরু করেছে যেভাবে, সুধা এত গাড়ি আসে চারিদিক থেকে, আর ও তো কোনো দিকে তা না তাকিয়ে মাঝ রাস্তায় দৌড়ে যায়। তাই এর খেয়াল রাখতেই আমার বাইরে বেরোনো। শুধু where is your hair band? প্রত্যেক বছর যে ভদ্রলোক আমাদের বাড়ির ওপরে লাইট লাগিয়ে দিয়ে যান, এবছরও ওনাকে বলা হয়েছিল যে দীপাবলির অন্তত দু তিন দিন আগে যেন লাইট লাগিয়ে দিয়ে যান। তো উনি গতকাল সকালবেলাই লাইট লাগিয়ে দিয়ে গেছেন। তাই ভাবলাম যে আজকে অন্তত ড্রাইভওয়ের আশেপাশের লাইটগুলো লাগিয়ে দিই। আর তো মোটে দু তিন দিন আছে দীপাবলির, এরপরেও লাইট লাগিয়ে শেষ না করতে পারলে দীপাবলির জন্য আলো জ্বালাতে পারবো না। সুধা গতকাল খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিল। তো যখন ব্র্যাড লাইট লাগাতে এসেছিল তখন ওকে ফ্রন্টিয়ার্ডে আনা হয়েছিল একবার দেখানোর জন্য। ব্র্যাডের সাথে ওর ছেলে এসেছিল ওকে হেল্প করার জন্য, ও তো দেখে খুব আনন্দ পাচ্ছিল। মোটামুটি গতকাল সকাল থেকেই ও দীপাবলির আমেজেই রয়েছে। সুধার বাবা আজ অফিস থেকে ফিরেই ড্রাইভওয়ের পাশটা এক ফুট ছেড়ে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিয়েছে। যেহেতু পাথুরে মাটি, এই স্টিকগুলো গাড়তে গেলে খুব অসুবিধা হয়, জল দিয়ে একটু ভিজিয়ে দিলে তাড়াতাড়ি স্টিকগুলো গেড়ে দেওয়া যায়। পাথুরে মাটির জন্য আরেকটা অসুবিধা হয়, স্টিকগুলো আবার মাঝে মাঝে সমানভাবে গাড়াও যায় না, একটু এবড়ো খেবড়ো হয়ে যায়। লাইট জ্বালার পর মনে হয় যে খুব একটা ভালো লাগছে না, বেশ সমানভাবে স্টিকগুলো গাড়া থাকলে লাইটগুলো দেখতে ভালো লাগে। তবুও যতটুকু সমান রেখে স্টিকগুলো গাড়া যায় সেরকমই করার চেষ্টা হচ্ছে। ফাইনালি পনেরো কুড়ি মিনিট আমাদেরকে নাজেহাল করে দিল এদিক ওদিক দৌড়াদৌড়ি করে। এখন মহারানী আমাদের একটু হেল্প করছেন। তো এই স্টিকগুলো নিয়ে বসে আছে আর একটা একটা করে স্টিক ওর বাবাকে দিচ্ছে, হেল্প করছে আমাদের।
গতকাল বিকালেও জানেন তো আমরা আরও খানিকটা লাইট লাগানোর কাজ আগিয়ে রেখেছিলাম, কারণ একদিনে সবকটা লাইট লাগিয়ে ওঠা সম্ভব নয়। যেহেতু সুধার বাবার অফিস থাকে, অফিস থেকে ফিরে কাজে লাগতে লাগতে সেই সাড়ে পাঁচটা পৌনে ছটা বেজে যায়। তারপর তো আবার সন্ধেও হয়ে যায়, যার ফলে ঘন্টা দেড় দুই সময় পাওয়া যায় বিকালের দিকে। এইটুকু সময়ের মধ্যে সবটা লাইট লাগানো খুবই কষ্টকর একদিনে অন্তত, তাই দুদিন তিন দিন তো সময় লাগেই। তাই গতকাল থেকেই আমরা মোটামুটি কাজ করছি অল্প অল্প করে। গতকাল ফ্রন্টিয়ারের দুটো গাছে লাইট দেওয়া হয়েছে আর ড্রাইভওয়ের ডান দিকটা লাইট লাগিয়ে শেষ করা হয়েছে। আর সুধাকে তো দেখছেনই, ও তো ইরেজিস্টেবল হয়ে গেছে। স্কুটার নিয়ে সোজা রাস্তার মাঝে চলে যাচ্ছে, আবার স্কুটার নিয়ে সোজা গ্যারেজ ডোরে ধাক্কা দিচ্ছে। ল্যাডার লাগানো আছে লাইট লাগানোর জন্য, সেই ল্যাডার বেয়ে ওপরে উঠে যাচ্ছে, আবার নিচে নেমে আসছে, নিজের যা মর্জি তাই করছে।
আগের বছরের একটা স্ট্রিং লাইট এক্সট্রা ছিল, তো এটা একটা লাইটও কাটেনি, সবকটাই ঠিকঠাক রয়েছে। তাই এটাই আমাদের ল্যান্ডস্কেপিংয়ের যে ওয়ালটা রয়েছে সেই বরাবর দিয়ে দিয়েছে। আর এই যে এখানে, উফ, সত্যি এরা ক্লান্ত হয় না, এদের কোনো বিরক্তিও নেই, কিচ্ছু নেই। স্লাইড,
ওয়াও।
বলতে গেলে আজও মোটামুটি ও গতকালের ফর্মেই রয়েছে।
স্কিপ।
আজকেও ঘরের ভেতরে নিয়ে যাওয়া ওকে খুব মুশকিল হবে। তো আমাদের কাজ মোটামুটি শেষ হয়ে এসেছে, আর এদিকে সন্ধেও প্রায় হব হব।
সুধাকে এবার বাইরে থেকে নিয়ে এসে স্নান করাবো, তার আগে আমি মাছটা বেক করতে দিয়ে দিচ্ছি, কারণ মাছটা হতে এখন কুড়ি পঁচিশ মিনিট সময় লাগবে। তাই বেক করে দিয়ে তারপর আমি ওকে বাইরে আনতে যাচ্ছি, ওকে স্নান করাবো, তারপর ডিনার দেব। আজকে এখনো বাইরে ব্যাকয়ার্ডেও একটু লাইট লাগানো হবে, তো ডিনারের পর সেগুলো করব। ও আবার স্কুটার চড়বে বলে আবার হেলমেট বার করে এনেছে। উফ, এই এই তুই স্নান করবি না? ডিনার করবি কখন? খাবি কখন তুই? হ্যাঁ, খিদে পাচ্ছে না আজকে? কি রে, খিদে পাচ্ছে না আজকে? হে হে, না খেলো। স্কুটার।
দুদিন ধরে আমাদের এই লাইট লাগানো শেষ হলো, তাই সব কটা লাইট এখন একবার জ্বালিয়ে দেখে নেওয়া হচ্ছে যে কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা। তো সব কটাই ঠিকঠাকভাবে জ্বলছে আর সব কটার কানেকশানও ঠিকঠাক হয়ে গেছে। তো ওই দিকের আমাদের ডান দিকের জায়গাটায় গতকালই লাগিয়ে ফেলা হয়েছিল লাইটগুলো সব। এই যে এই গাছটা এবছর প্রথম লাইট দেওয়া হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে পুরো বাড়িটা। এটা এখন জানুয়ারি পর্যন্ত থাকবে। দীপাবলি, halloween, ক্রিসমাস, নতুন বছর সব একসাথে। সুধাকে বাইরে থেকে চাগিয়ে এনে স্নান করালাম, খুব খিদেও পেয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে, সাতটা চল্লিশ। ওকে কটা ভেজিস দিয়েছি, ওর মোটে পছন্দ হয়নি ভেজিসটা। আর ওর জন্য এখানে একটা পরোটা বসিয়েছি আমি। ও মাছটা বেক হয়ে গেছে কিন্তু খুবই গরম, এই গরমটা খেতেও পারবে না ও। একটু অপেক্ষা করছি যাতে একটু ঠান্ডা হলে ওকে দেব, ও সেই অপেক্ষাটাই করতে পারছে না। আজকে রাতে আমাদের জন্য পরোটা আছে, সুধার জন্য চটজলদি একটা বানিয়ে নিয়ে আগে ওকে ঠান্ডা করি, তারপর আমাদেরগুলো বানাবো। এখনো তো সুধার বাবা বাইরে বোধহয় লাইটগুলো ফিক্স করছে, সমস্ত কিছু জিনিসপত্র গুছিয়ে তারপর আসবে। আর ডিনারের পর তো আমরা আবার ব্যাকইয়ার্ডের লাইট লাগাবো, দেখি এরপর যদি আজকে ইচ্ছে করে তারপর। সুধা ডিনার দেখে এবার খুশি হয়েছে, ওর মুখে হাসি ফুটেছে। ফিশি অ্যান্ড পরোটা। এই নাও তোমার favourite dinner. It's so hot, be careful, সাবধানে। হ্যাঁ, ওয়াও, it's so yummy. এই নাও, one more, have one more bite. পেট ঠান্ডা হতেই ওর মাথাও ঠান্ডা হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর ওকে টেবিল থেকে নামিয়ে দিয়েছি, ও সঙ্গে সঙ্গে ফ্রিজের কাছে গিয়ে বলছে অ্যাপেল, আপেল খেতে ইচ্ছে করেছে ওর, তাই ওকে একটা আপেল দেওয়া হয়েছে।
বাইরে যাবে তুমি? আজকে থাক।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাইরে আজকে লাইটটা আজকেই এসেছে, তো বাইরে একবার চালিয়ে দেখছে যে ঠিকঠাক আছে কিনা, কারণ কয়েকদিন আগে একটা স্ট্রিং লাইট অর্ডার করা হয়েছিল, সেটায় ডিফেক্ট ছিল, তাই বাইরে গিয়ে আগে খুলে লাইটটা চেক করে নিচ্ছে।
হয়তো আজকেই লাগিয়ে দেবে। আমি আর সুধাকে নিয়ে বাইরে বেরোবো না, ও এখানে খেলছে, এই স্নান করিয়েছি, নইলে আবার ওখানে গিয়ে গড়াগড়ি দেবে। তাই ওকে এই ব্লাইন্ডস তুলে দিয়ে ভেতর থেকে বাইরেটা দেখানো হচ্ছে। আমরা মাঝে মধ্যেই রাতে খাওয়া দাওয়ার পর বাইরে একটু হাঁটতে বেরোচ্ছি, কারণ এখন তো সবাইদের বাড়ির সামনেই লাইট দিয়েছে, হ্যালোউইনের ডেকোরেশন হয়েছে, যার জন্য দেখতেও ভালো লাগছে হাঁটতে হাঁটতে। আর সুধাও খুব আনন্দ করে হাঁটছে রাত্রের দিকে। খাওয়া দাওয়ার পর একটু হাঁটলে ভালোও লাগে, কিন্তু আজকে আর ইচ্ছে করছে না, এখন নটা বেজে গেছে, আজকে মনে হচ্ছে একটু রেস্ট নিতে পারলে ভালো হয়। আর এমনিতেই খাওয়া দাওয়া করে এই মাত্র বসছি। তো তাহলে চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, শুভরাত্রি।